আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল কোরআন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। রাহুল বুখারী ও মুসলিম। উপস্থিত সম্মানিত যোগ্যতম ইমাম সাহেব, পরিচিত এবং অপরিচিত মসজিদের মুসল্লিগণ, জামাত হাজরিন, আজ পবিত্র জুমার দিন। আমরা নিজ নিজ হুকুম, নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য অনেক কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, চাষবাস, অফিস আদালত, কলকারখানা, বিভিন্ন কাজকে বিরত রেখে, বিভিন্ন কাজকে প্রতিজ্ঞা করে আল্লাহ তাআলার পবিত্র স্থান এবং পবিত্র মসজিদে আমরা উপস্থিত হয়েছি একমাত্র সে মহান আল্লাহকে, মহান প্রভুকে, মহান সৃষ্টিকর্তাকে, বিশ্বজাহান রবকে সন্তুষ্ট করার জন্য। সে মহান রব্বুল আলামিনের তারিফ ও প্রশংসা আমি যাপন করলাম। তারই পরে পরে যার ওপরে তেইশ বছর ধরে পবিত্র কোরআন নাজিল হলো, অবতীর্ণ হয়েছে, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে অসংখ্য দরুদ ও সালাম শান্তি অগণিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বুখারী ও মুসলিম থেকে দুটি হাদিস পড়েছি। সে কোরআন এবং হাদিসকে লক্ষ্য রেখে বক্তব্য, আলোচনা, আলোকপাত করার জন্য আমি যথার্থভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের কাছে, সারা পৃথিবীর মুসলমানদের কাছে যে মাসটি অতিবাহিত হচ্ছে বা রানিং চলছে, এই মাসটি হচ্ছে আল্লাহ তাআলার তিনি পবিত্র রমজান মাস। এই পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, পথহারা মানুষকে সরল এবং সঠিক পথে পরিচালিত করার জন্য, মানুষগুলো অন্ধকার ঘরে আবদ্ধ হয়ে আছে তাকে আলোর পথে ফিরে আনার জন্য, মানুষগুলো গুনহার দেশে, পাপের দেশে হাবুডুবু খেলছে, সে পাপের দেশ থেকে নেকির দেশে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাসে কোরআন নাজিল করেছেন, কোরআন অবতীর্ণ করেছেন। এই মাসকে বলা হয়েছে রহমতের মাস, বরকতের মাস, জাহান্নামের মুক্তির মাস বলা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে রমজান মাস যেই দিন শুরু হয়, পবিত্র রমজানের চাঁদ আকাশ গগনে দেখা দিল, দেখা দিল। জাহান্নাম হলো একটা কঠোর জায়গা, জাহান্নাম হলো একটা শাস্তিময় জায়গা, জাহান্নাম হলো একটা কঠোর জায়গা। সেই জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। জান্নাত হলো একটা আনন্দময় শান্তি আরামের জায়গা, যে জান্নাতে দুঃখ কষ্ট বেদনা থাকবে না, আসবে না। সেই জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হয়। জিন এবং শয়তানের বাঁয়ে হাতে শিকল দিয়ে বেঁধে রাখা হয় এবং আসমানি দরজা খুলে দেওয়া হয়। এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমত এবং বরকত এবং জাহান্নামের মুক্তির মাস বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মেম্বারের ওপরে তিনি খুতবা দিতে উঠছেন, এরকম মেম্বারের ওপরে তিনি খুতবা দিতে উঠছেন। সেই সময় আল্লাহর নবী তিনি তিনবার আমিন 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 বললেন। নামাজের শেষে সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুতবাতে ওঠার সময় কোনোদিন আমরা আমিন বলতে শুনিনি, আজকে আপনি আমিন বললেন কেন? আল্লাহর নবী বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক নবী অনেক রাসূল আল্লাহ তাআলা তিনি পাঠিয়েছিলেন, আমাকে শেষ নবী এবং শেষ রাসূল করে তিনি পৃথিবীর বুকে পাঠিয়েছে। আমার পরে কোনো নবী এবং রাসূলগণ আসবে না, তবে আমার নাম শোনার পরে পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলতে পারে না বা বলে না, সে যেন পৃথিবীতে ধ্বংস হয়ে যায়, যেন আমিন বললাম। দুই নাম্বার বৃদ্ধ পিতা এবং মাতা, দুই নাম্বার বৃদ্ধ পিতা এবং মাতা, একজনকে বা দুইজনকে বৃদ্ধ অবস্থায় পেয়ে গেছে, তার তাবেদারি, তার দেখভাল, তার সেবা এবং যত্ন করলো না, সে যেন পৃথিবীতে ধ্বংস হয়ে যায়, যেন আমিন বললাম। তিন নাম্বার আল্লাহর পবিত্র রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস, জাহান্নামের মুক্তির মাস, কোরআন নাজিলের মাস হওয়া সত্ত্বেও নিজের জীবনের ভুল ভ্রান্তিগুলো, নিজের জীবনের গুনাহ খাতাগুলো, নিজের জীবনের ছোট বড় পাপগুলো সেই মহান রব্বুল আলামিনের কাছে, বিশ্বজাহান প্রতিপালকের কাছে ক্ষমা চেয়ে নিতে পারলো না, মাফ করে নিতে পারলো না, সেই ব্যক্তি পৃথিবীতে ধ্বংস হয়ে যায়, যেন আমিন বললাম। ইসলাম দরদি তিন ব্যক্তি ধ্বংস হোক কথাটা বললেন কে? তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মাসটি আমাদের কাছে রানিং চলছে বা অতিবাহিত হচ্ছে, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে, ইমানদারকে, মুমিনকে আল্লাহ কি শিক্ষা দিয়েছেন? আল্লাহর আল্লাহ তাআলার পবিত্র কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপর নয়, তোমাদের আগে যারা পূর্বপুরুষগণ এসেছিল তাদের প্রতি রোজা আমি ফরজ করে দিয়েছিলাম, সেই রোজা আমি তোমাদের উপর ফরজ করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন ইমানদার হয়ে যাও, দেনদার হয়ে যাও, মুত্তাকিন এবং আল্লাহ ভীত হয়ে যাও। কি বললেন জি? রোজা শুধু আমাদের উপর ফরজ নয়, আমাদের আগে যারা পূর্বপুরুষগণ এসেছিল পৃথিবীতে তাদেরও প্রতি রোজা ফরজ ছিল, সে রোজা আমাদের প্রতি ফরজ করে দিলেন। কেন? আমরা যেন ইমানদার, দেনদার, মুত্তাকি, তাকওয়া, আল্লাহ ভীত হয়ে যাই, আল্লাহর প্রেমিক হয়ে যাই, যেন রোজা আমাদের উপর ফরজ করলেন। অতএব আমি এক মাস ধরে সিয়াম পালন করব, এক মাস ধরে আমি রোজা রাখবো, এক মাস ধরে তারাবি পড়ব, এক মাস ধরে সাহারি খাওয়াবো, এক মাস ধরে লেবাস দান করব, রোজা ইফতার করাবো, এক মাস ধরে যাকাতের টাকা বিতরণ করব, এক মাস ধরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ টাইম বা টাইম আদায় করব, এক মাস ধরে আমি যাকাতের টাকা বিতরণ করব, এক মাস ধরে রোজা ইফতার করাবো, আমি এতেকাফ করব, লাইলাতুল কাদার জাগবো, মসজিদে বাড়িতে বসে বসে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করব। তবে কি আমি ইমানদার, তবে কি আমি মুমিন, তবে কি আমি আল্লাহওয়ালা। ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হলো পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামস। এক নম্বর হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হলো সালাত, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হলো সিয়াম, পাঁচ নম্বর হলো হজ। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে বর্ণিত। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা আপনাকে পড়তে হবে, কালেমার প্রতি আপনাকে ঈমান আনতে হবে। শুধু ঈমান আনলে হবে না, কাজে পরিণত করতে হবে। এক নম্বর কি বললেন? এই কালেমা আপনাকে পড়তে হবে, কালেমাকে বিশ্বাস করতে হবে, কালেমার প্রতি ঈমান আনতে হবে। শুধু ঈমান আনলে হবে না, আপনাকে কাজে পরিণত করতে হবে। আমি যেদিন ছোট ছিলাম, আপনারা যেদিন ছোট ছিলেন, আপনার মা আপনার আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়াতো। এখন জ্ঞান হয়েছে, বুদ্ধি হয়েছে, বোঝার শক্তি দিয়েছে, মেধা দিয়েছে আল্লাহ। এর মানে জানলাম, ব্যাখ্যা জানলাম, তর্জমা জানছি যে আল্লাহ ব্যতীত আমার কোনো মাবুদ নেই, কোনো এলাহা নেই।
কোনো উপাস্য নেই। আমি কালেমার প্রতি ঈমান নিয়ে এলাম, বিশ্বাস করলাম। বিশ্বাস করার পরে আপনার জীবনে, আপনার বাড়িতে, আপনার পাড়াতে, আপনার মহল্লাতে, আপনার এলাকায়, আপনার দেশে মহামারী অসুখ আসবে, ভূমিকম্প আসবে, বন্যা আসবে, লকডাউন আসবে, করোনা ভাইরাস আসবে, আরো কিছু আসতে পারে। তবু লা ইলাহা ইল্লাল্লাহ থেকে সরে গেলে হবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ থেকে আপনাকে সরে গেলে হবে না। কারণ আল্লাহ তাআলা তিনি বলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, পৃথিবীর সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ। সেই আল্লাহর উপরে আপনাকে অটল হয়ে, আল্লাহর উপরে আপনি স্থাপন হয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। দুই নম্বর হলো সালাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আকিমুস সালাত ওয়া আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। আজকে কোনো ভাইকে, কোনো বন্ধুকে যদি জিজ্ঞেস করা হয়, আব্দুল্লাহ হিদায়াতুল্লাহ রহমতুল্লাহ ABDUR RAKIB SALAFI সাহেব আজান দিচ্ছেন, মসজিদের ইমাম সাহেব আজান দিচ্ছেন, চলে নামাজ আদায় করে আসি, নামাজ পড়ে আসি। উনি বলছেন যে নামাজ না পড়লে আমার ঈমান পাকা, ঈমান শক্ত, ঈমান লম্বা, ঈমান মোটা, আমার হৃদয়টা, আমার অন্তরটা, নিয়তটা, দিলটা আমার পরিষ্কার আছে। আল্লাহ রাসূল বলে, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত, যে নামাজ যে পড়ে সে আল্লাহর বান্দা, যে নামাজ না পড়ে সে কাফের। মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দেওয়া, নামাজ ছেড়ে দিল, সে আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহর সঙ্গে সে কুফরি করলো। যে সমস্ত ভাই এবং বন্ধুগণ বলেন যে আমি নামাজ না পড়লে আমার ঈমান পাকা, ঈমান শক্ত, ঈমান লম্বা, ঈমান মোটা, আমার হৃদয়টা, আমার অন্তরটা, নিয়তটা, দিলটা আমার পরিষ্কার আছে, আপনি শুনেলেন এবং জেনেলেন, এই কথাটা কোনো সাধারণ মানুষের কথা নয়। এই কথাটা কোনো সাধারণ মানুষের কথা নয়, কোনো আলেম ওলামাদের কথা নয়, কোনো ঐতিহাসিক বক্তার কথা নয়। দশজন সাহাবীকে আল্লাহর নবী মসজিদ নববীতে বসে জান্নাতি ঘোষণা করলেন। শুধু জান্নাতি ঘোষণা করেননি, জান্নাতের সার্টিফিকেট তুলে দিলেন। সেই দশজন সাহাবীর কথা নয়, যিনি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নামাজ নেই তার ঈমান নেই, যার নামাজ নেই তার ধর্ম নেই। আর আপনি নামাজ না পড়ে বটতলা যে নামাজ না পড়ে ঈমান পাকা, নামাজ আদায় না করে আপনি সিয়ার আপনি মাদ্রাসার পাশে অ্যাড করছে যে নামাজ না পড়লে আমার ঈমান পাকা, ঈমান শক্ত, এটা আপনার ব্যক্তিগত দলিল ফতোয়া চলবে না। আল্লাহ রাসূল বললেন, যার নামাজ নেই তার ঈমান নেই, যার নামাজ নেই তার ধর্ম নেই। আপনি আল্লাহর উপর ঈমান এনেছেন, তারপরে আল্লাহ কি বলছেন? আইয়ামাম মাদুদাতিন, আমি কয়েকদিনের জন্য রোজাকে ফরজ করে দিলাম। ফামান কানা মিনকুম আউওয়ালা সাফারিন, কেউ যদি অসুস্থ থাকে সে যেন পরে মাসে ফরজ রোজাগুলো যেন আদায় করে। আওয়ালা সাফারিন, এবং কেউ যদি সফরে থাকে সে যেন পরে মাসে ফরজ রোজাগুলো যেন আদায় করে। আল্লাহ বান্দার ওপরে, আমাদের ওপরে কত সুন্দরভাবে কথাগুলো বললেন যে আইয়াম আম্মা দুদাতিন, আমি কয়েকদিনের জন্য রোজাকে ফরজ করে দিলাম, এবং কেউ যদি অসুস্থ থাকে সে যেন পরে মাসে ফরজ রোজাগুলো যেন আদায় করে, এবং কেউ যদি বিদেশ এবং সফরে থাকে সে যেন পরে মাসে ফরজ রোজাগুলো যেন আদায় করে। আল্লাহ বলছেন কি যে আইয়াম আম্মা দুদাতিন, আমি কয়েকদিনের জন্য রোজাকে ফরজ করে দিলাম। আমাদের ওপরে, বিশ্বের মুসলমান নারী পুরুষের ওপরে আল্লাহ তাআলা কত দিনের জন্য রোজাকে ফরজ করলেন? নব্বই দিন, পঁচাত্তর দিন, পঁয়ষট্টি দিন, একত্রিশ দিন? না না, কোরআনে আল্লাহ বলেছেন আইয়ামাম মাদুদাতিন, আমি কয়েকদিনের রোজাকে ফরজ, কয়েকদিনের জন্য রোজাকে ফরজ করে দিলাম। আল্লাহ আমাদের ওপরে বিশ্বের মুসলমানদের জন্য উনত্রিশটা বা তিরিশটা রোজা ফরজ করে দিলেন। কয়টা জি? উনত্রিশটা বা তিরিশটা রোজা সারা পৃথিবীর মুসলমান নর নারীর উপর ফরজ করে দিলেন। এই তিরিশটা বা উনত্রিশটা রোজা করতে করতে বিনা অন্যায় বিনা কারণে ইচ্ছাকৃত কেউ যদি একটি রোজা নষ্ট করে দেয়, ভঙ্গ করে দেয়, ছেড়ে দেয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আফতারা ইয়াওমাম মিন রমাজানা মিন গায়রি রুখসাতাও ওয়ালা মারাজিন লাম ইয়াজিহি সামুদ্দাহারি কুল্লিহি ওয়া ইনসামা। আল্লাহর নবী বললেন, যারা বিনা কারণে এবং ইচ্ছাকৃত কেউ যদি একটি রোজা নষ্ট করে দেয়, একটি রোজা ভঙ্গ করে দেয়, সে যদি সারা জীবন ধরে রোজা রাখে বা রোজা করে, সে রোজার সমতুল্য হবে না। তবে একটি রোজার কত দাম, একটি রোজার কত মূল্য, একটি রোজার কত ইন্টারেস্ট, সারা পৃথিবীর মানুষ একটি রোজার দাম বা মূল্য দিতে পারে না, পারে না, পারে না। আল্লাহর নবী তিনি বলেছেন যে একটি কাক পাখি বাচ্চা অবস্থা থেকে, আল্লাহর নবী তিনি বললেন যে একটি কাক পাখি বাচ্চা অবস্থা থেকে পাখিটি তার বাসা থেকে, তার খাঁচা থেকে যখন বেরিয়ে যাবে, নীল আকাশে উড়ে যাবে, পাখিটির বয়স হবে, পাখিটি মারা যাবে। যত দূরে পাখিটি মারা যাবে তত দূরে সেই জাহান্নামকে রাখা হবে। একটা কাক পাখি পৃথিবীতে কত বছর বাঁচে জানা নেই আমাদের। একটা ওষুধ তৈরি করতে গেলে একটা বৈজ্ঞানিককে ভাবতে হয় একটা কাক পাখি নিয়ে যারা গবেষণা করে রিসার্চ করেছে, দীর্ঘদিন ধরে রিসার্চ করে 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 বিশ্বের মাটিতে তারা প্রকাশ করেছে যে একটা কাক পাখি পৃথিবীতে সাতশো বছর থেকে হাজার বছর বাঁচে। একটা কাক পাখি সাতশো বছর থেকে হাজার বছর বাঁচে। তো একটি রোজা রাখার জন্য সাতশো বছর থেকে হাজার বছর ধরে সেই জাহান্নামকে রাখা হবে। কোন রোজাটাই সাহারি খাওয়া থেকে রোজা ইফতার পর্যন্ত মিথ্যা কথা বলা যাবে না, সমালোচনা, গীবত, অন্যায়, পরনিন্দা করা যাবে না। আপনাকে হালাল রুজি খেতে হবে এবং হালাল রুজি খেয়ে রোজা ইফতার করতে হবে। তবে আপনার জন্য সাতশো বছর থেকে হাজার বছর ধরে সেই জাহান্নামকে রাখা হবে। আর আপনি যদি মনে মনে ভাবেন আমি তো রোজা রেখেছি, রোজা ইফতার তো করব, মসজিদে বসে মিথ্যা কথা, চায়ের দোকানে, আড্ডাখানায়, ক্লাব ঘরে বন্ধু বান্ধবীর সঙ্গে মিথ্যা কথা শেয়ার করেছি, বলেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা রোজা করলি বা কি যায় আসে, রোজা না করলি বা কি যায় আসে, রোজার কোনো মূল্য নেই, ও রোজার কোনো মূল্য নেই। রোজার অর্থ হলো সমস্ত অন্যায়, অবৈধ, অশ্লীলতা, পাপ থেকে দূরে সরে থাকার নাম হলো রোজা, তার নাম হলো সিয়াম। আপনি রোজাও করেছেন, মিথ্যা কথা বলেছেন, রোজাও করবেন, সমালোচনা করবেন, রোজাও করে কারোর গীবত করবেন, কারোর ক্ষতি করবেন, ওই রোজাকে আপনি নিজে নিজে ধ্বংস করে দিবেন। কারণ আপনাকে একটা উদাহরণ দিই, বর্তমানে অরিজিনাল টাটকা দুধ পেয়েছেন, অরিজিনাল টাটকা দুধ, গাই গরুর দুধ পেয়েছেন, সেই দুধটা আপনি বাড়িতে নিয়ে এসেছেন, আর এক ফোঁটা আপনার কি হয়েছে, পেচ্ছাপ পড়ে গেছে, দুধটা নষ্ট হয়ে গেল, অরুচ হয়ে গেল, কাজে খাওয়া যাবে না, ব্যবহার করা যাবে না। আপনি তেরো ঘন্টা কয়েক মিনিট না খেয়ে একটা কথা শেয়ার করে দিয়েছেন, একটা কথা মিথ্যা কথা বলে দিয়েছেন, কারোর গীবত অন্যায় পরনিন্দা করে দিয়েছেন, আপনার রোজাকে আপনি নিজেই নিজে ধ্বংস করে দিয়েছেন। রোজার অর্থ হলো সমস্ত অন্যায়, অবৈধ, অশ্লীলতা, পাপ থেকে দূরে সরে থাকার নাম হলো রোজা। রোজার যে কত দাম, রোজার যে কত মূল্য, আজকে আমরা মুসলমান রোজার দাম দিতে জানলাম না, রোজার মূল্য দিতে জানলাম না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন রোজাদার ব্যক্তির সামনে, কোন রোজাদার ব্যক্তির সামনে যদি কোন বেরোজাদাররা খাবার খায়, আল্লাহর নবী বলেন, ইল্লা সাইমাতু সাল্লি আলাইহিল মালাইকাতু ইয়াজাউ কিলা ইনদাহু হাত্তা ইয়াফরাগা। আল্লাহর নবী বললেন, কোন রোজাদার ব্যক্তির সামনে যদি কোনো বেরোজাদাররা খাবার খায়, সে বাড়িতে খাক, হোটেলে খাক, চায়ের দোকানে খাক, যে কোনো প্ল্যাটফর্মে খাক না কেন, যতক্ষণ খাবে আল্লাহর ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করবে। কত সম্মান, সম্মান দিতে জানেন? মুসলমানের ঘরে ছেলে মুসলমানের রোজা সম্মান দিতে জানে না গো, জানে না। রোজার যে কত দাম বা মূল্য, আল্লাহর ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করবে। আল্লাহর নবী তিনি বললেন যে কুল্লু আমালু ইবনে আদম আলাহু ইল্লা সাওমা ফাইন্নাহু লিউনাজ্জিবিহি। আল্লাহর নবী বলছেন যে প্রত্যেকটা আদম সন্তানেরা প্রত্যেকটা ভালো কাজের নেকি, সৎ কাজের নেকি, সৎ আমলের নেকি পেয়ে যাবে। ধরে নেন আমরা এগারো মাস যত ভালো কাজ করি, ওই কাজের বদলাটা বা ওই কাজের নেকিটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফেরেশতার মাধ্যমে দেবে। ইল্লা সাওমা ফাইন্নাহু লিউনাজ্জিবিহি। রমজান মাসে যখন আমরা ভালো কাজ করি, সৎ কাজ করি, সৎ আমল করি, নেক কাজ করি, এই মাসের নেকিটা আল্লাহ তাআলা তিনি ফেরেশতার মাধ্যমে দিবেন না, তিনি নিজ হাতেই দিবেন। কতটাই দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো জানেন। তবে আজকে আমরা রমজান মাস যারা পেলাম আর দিনের বেলা যারা পানি পান করলাম, দিনের বেলা যারা খাবার খেলাম, এই সময়কে যারা অপচয় নষ্ট করলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফাইজা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহি মুসাক্কাতান আস্তাকাহুম সাইল আস্তাকাহুম দামান ক্বালা কুলতু মান হাওলাই ক্বালা আল্লাযিনা ইয়াফতারুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম। আল্লাহর নবী বলছেন যে আমি মেরাজ সফর করলাম, আমি মেরাজে গেলাম, সেখানে আমি দেখলাম কিছু কিছু মানুষগুলোকে আল্লাহ তাআলা তিনি উল্টো করে টেঙে রেখেছে, মাথাটা নিচের দিকে, পাটা উপর দিকে, তাদের গালগুলোকে ফেলে দেওয়া হয়েছে, তত্তর তত্তর করে রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী বলছে ক্বালা কুলতু মান হাউলাই, জিবরাইল এরা কারা, কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে, আল্লাহর আইনকে, আল্লাহর কোরআনের আইনকে কি অস্বীকার করেছে, এই লোকগুলোকে এত কঠোর আযাবের মধ্যে, শাস্তির মধ্যে কেন রেখেছে? জিবরাইল বলছে ক্বাল আল্লাযিনা ইফতারুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, ইয়া রাসূলুল্লাহ, এরা আল্লাহর পবিত্র রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস, জাহান্নামের মুক্তির মাস, কোরআন নাজিলের মাস হওয়া সত্ত্বেও এরা দিনের বেলায় পানি পান করেছিল, এরা দিনের বেলায় খাবার খেয়েছিল, এই সময়কে অপচয় নষ্ট করেছে, এজন্য আল্লাহ তাআলা এদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করেছে। ভাই সকল, ঈমান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈমানের সহিত, ইখলাসের সহিত, বিশ্বাসের সহিত যারা সিয়াম পালন করবে বা রোজা রাখবে, মা তাকাদুম জামে তার পূর্বের গুনাহকে আল্লাহ তাআলা তিনি ক্ষমা করে দিবে। ঈমানের সহিত, ইখলাসের সহিত যারা তারাবি নামাজ পড়বে ঈমানের সহিত, আর মসজিদে এসে হুড়োহুড়ি শুরু করে দিবে তাহলে হবে না। ঈমানের সহিত তারাবি পড়তে হবে, ঈমানের সহিত তারাবি পড়তে হবে। ঈমানের সহিত যারা তারাবি নামাজ আদায় করলো, নামাজ পড়লো, মা তাকাদুম জামে তার সমস্ত পূর্বের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিল। ভাই, এটা রমজান মাস, অন্য মাসে যদি আপনি দশ টাকা দান করেন আপনি দশ নেকি পাবেন, এই মাসে যদি আপনি দশ টাকা দান করেন সত্তর গুণ বেশি নেকি পাবেন। আমি বলিনি, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর নবী বলছে। অন্য মাসে যদি কোরআনের একটি আয়াত উচ্চারণ করে আলিফ, দশ নেকি দেওয়া হবে। রমজান মাসে যদি কোরআনের একটি পরে আলিফ, সত্তর গুণ বেশি নেকি দেওয়া হবে। এটা রহমতের মাস, বরকতের মাস, জাহান্নামের মুক্তির মাস। এই মাসে আপনার জীবনে ভুল হয়েছে, আপনি গুনার সাগরে, আমি গুনার সাগরে হাবুডুবু খেলছি, পাপের দরিয়াতে হাবুডুবু খেলছি। এই মাসে মসজিদে বসে বসে, নিরালায় বসে বসে, বাড়িতে বসে বসে আল্লাহর কাছে অতীতের গুনাহকে ক্ষমা চান, এটা ক্ষমার মাস। হে আল্লাহ, আমাদের পাপগুলোকে, আমাদের ভুলগুলো তুমি ক্ষমা করে দাও, আমরা তোমার ভালো পথ দেখাও। এই সিয়ামের মাধ্যমে আমাদের গুনাহ মাফ করে দাও, যাকাতের মাধ্যমে আমাদের গুনাহকে মাফ করে দাও, ভালো কাজের ওসিলাতে আমাদের অতীতের পাপকে তুমি আমাদের ক্ষমা করে দাও। এই দাবি দাওয়া নিয়ে আমার বক্তব্য আমি ইতি করলাম। পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, এই মসজিদে যত মুসল্লি মুরব্বিগণ, যুবক এবং তরুণের যারা উপস্থিত, হে আল্লাহ, তোমার পবিত্র রমজান মাস, কোরআন নাজিলের মাস পেয়েছি। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী, আমাদের হাতের দ্বারা, জবানের দ্বারা আমরা অনেক কিছু আমরা ভুল করি। হে আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও, তুমি তো ক্ষমাশীল, তুমি দয়াশীল। হে আল্লাহ, আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা নীরব নগরে শুয়ে আছে, তাদের কবরে আযাবকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, আমাদের সিয়াম আর কয়টা দিন হাতে আছে, আমরা যেন সঠিকভাবে সিয়াম পালন করি, রোজা পালন করি এবং আমাদের জবানের হেফাজত করার তুমি ক্ষমতা এবং তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন মাওলানা।